সবাইকে অনেক অনেক ভালোবাসা জানিয়ে আজকে আরও একটা ব্লগ নিয়ে তোমাদের সাথে শেয়ার করতে চলে এসেছি। Life on Reels থেকে রীতা শর্মা একটা সুন্দর ব্লগ নিয়ে তোমাদের কাছে চলে এসেছি। আর তার মধ্যে আজকে থাকছে গরমের জন্য কি কি খাওয়ার আজকে আমি ঘরে বানিয়েছি, সেগুলো সব তোমাদের সঙ্গে শেয়ার করব। প্লিজ ভিডিওটা শেষ অবধি কিন্তু তোমরা আমার সাথে থেকো, আর অবশ্যই কমেন্টে জানিও যে এই গরমে তোমরাও পেট ঠান্ডা রাখার জন্য কি কি বানাচ্ছ ঘরে। চলো তাহলে আজকে শুরু করে দিই। নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? প্রচণ্ড গরম পড়েছে সব দিকে, কিন্তু গৌহাটিতে এখনও অবধি ওয়েদার ভীষণ ভালো আছে। আকাশটা দেখে বুঝতে পারছো, কালকে সারা রাত বৃষ্টি হয়েছে। রাত্রেবেলায় এত ঠান্ডা হাওয়া দিয়েছে যে আমাকে মানে ব্যালকনির দরজাটা আমরা গরমকালে খুলেই রাখি, তো আমি উঠে আবার ব্যালকনির দরজাটা বন্ধ করলাম। জানলা একটা জাস্ট খোলা রেখেছিলাম, আরগুলো বন্ধ করে দিয়েছি। প্রচণ্ড হাওয়া আর বৃষ্টি হয়েছে। আমি সকাল সকাল উঠে একটু ব্ল্যাক কফি করে এই সুন্দর একটা ওয়েদারটা উপভোগ করছি তোমাদের সঙ্গে কথা বলতে বলতে। আর তারপরেই ফোন এলো যে আমার যে দিদি তিনি আসছেন না আজকে, বুঝতেই পারছো এক কারি বাসন রয়েছে। আর আরেকজন খাওয়া দাওয়া করে সকালবেলার ব্রেকফাস্ট সেরে এখানে ঘুমাচ্ছেন, আরেকজন চেয়ারে বসে যে লেজ নাড়ছে। এখন আবার ব্রেকফাস্টের পরে একটু তাদের ঘুমটা হবে, ঘুমাবে। তো আজকে কি কি রান্না হবে চলো দেখিয়ে দিই।
দেখেছি হৃদয়ের
রান্না করতে করতে গান শুনতে ভীষণ ভালো লাগে, তার জন্য সকালবেলা উঠেই আমি আগে একটু রবীন্দ্রসঙ্গীত গানটা চালাই। আর এদিকে কড়াই গরম হয়ে গেছে, এখানে পোস্তটা করব বলে তেল দিয়েছি। কটন ক্যান্ডির জন্য স্টু বানাবো, তার জন্য ওখানে বসিয়ে দিয়েছি আরেকটা ওভেনে। আর আলুটা দিয়ে দিলাম। প্রথমে আলুটা একটু ভাজা ভাজা হোক, তোমাদের আগেই তখন দেখালাম যে আলু আর ঝিঙে কেটে রেখে দিয়েছি। আলু ঝিঙের পোস্ত আজকে করব। আজকে নিরামিষের দিন, তাও আবার গরমের সময় কি বানানো যায়, বিশেষ করে মা সব সবজি টবজি খেতে চায় না, তো পোস্তটা একদম ঠিকঠাক থাকে। বেশি করে একটু বানিয়ে রাখলে সকাল আর রাত্রেবেলায়, মানে দুপুরবেলা আর রাত্রেবেলার জন্য হয়ে যাবে। আর যেহেতু শর্মা যে এখন নেই, তার জন্য আমাদের দুজনের এই এটাতে ভালো মতো সকাল বিকেলে হয়ে যাবে। তারপরে একটু বেগুনি বানিয়ে নেবো ঠিক খাওয়ার সময়, আর একটু পাঁপড় বানাবো, তো যদি মা খেতে চায় তবেই। আর আমার এত কিছু লাগে না, আমার পোস্ত দিয়েই হয়ে যাবে। ওদের এটা হয়েও গেল, আমি এটা বন্ধ করে দিলাম। আর এটা এখন একটু ভাজা ভাজা করব। আর এখানে তো নুন আর সামান্য হলুদ দেবো, হলুদটা আমি পোস্ততে বেশি দিই না। এই দুটোই মেশাবো, নুন আর হলুদটা। আর এদিকে আমি কালকে রাত্রেবেলায় দইটা শেষ হয়ে গেছিলো, রাতেই আমি দইটা পাতে বসিয়ে দিয়েছি। তারপরে সকালবেলা উঠেই আমি ফ্রিজে দিয়ে দিয়েছি। তো এখন ফ্রিজ থেকে বার করলাম এটা, আর একটা গ্লাস নিয়ে নিয়েছি। এটা এখন একটা ঘোল বানাবো, এটা আমার জন্যই বানাবো, এটা মা খায় না। আর দুপুরের দিকে কটন ক্যান্ডিকে ভাতের সাথে একটু দিয়ে দিই, এই গরমের সময় ওরা একটু দই খায়, দই খেতে ভালোবাসে। তো আমি এখানে কোনো জল নেব না, একদম সলিড যে দইটা, আর দইটা এত সুন্দর বসেছে, বেশ বড় চামচের এই হাতা, ছোট হাতার মতন দেখতে পাচ্ছ, এরকম 3 হাতার মতন নিয়ে আমি এর মধ্যে আরও অনেক কিছু মেশাবো। তো রান্না করতে করতে আমার আর মায়ের ব্রেকফাস্টের এটা বানিয়ে নিয়েছি, যদিও এই ঘোলটা আমি দুপুরের দিকে খাবো। তো এটা আমি এখন রেডি করে এখানে একটু দুধ মিশিয়ে নিচ্ছি। দুধটা গরম করে ঠান্ডা করা ছিল, সেই ঠান্ডা দুধটা এখানে মিশিয়ে নিচ্ছি। আর মায়ের জন্য ব্রেকফাস্ট বানাতে হবে। এখন দাঁতের জন্য মা অনেক কিছু খেতে পারে না, চেবাতে পারে না বলে এখানে একটু খেজুর একটু স্লাইস করে কেটে রেখে দিয়েছি, কিছুটা আমার এই ঘোলে দিয়েছি আর কিছুটা এখানে রেখেছি। এটার মধ্যে ওটস দেবো আজকে। মানে এখন ব্রেকফাস্টে মা বেশিরভাগ সময় এই ওটসটাই খায়, আর কোনো কোনো সময় একটু ম্যাগি দিই, কারণ রুটি পরোটা এগুলো মানে পারে না খেতে, দাঁতের জন্য একদম পারে না খেতে। ওটস দিয়ে দিয়েছি, আর এখানে গরম দুধটা মিশিয়ে দিলে একটু খেজুরগুলো নরম হয়ে যাবে। আমিও এখানে একটু আমন্ড কাটা 4-5টা একটু ছোট ছোট করে কেটে ওর মধ্যে মিশিয়ে দিয়ে ঘোলের মধ্যে দিয়ে দিয়েছি। তো সব একসাথে রেডি করে তারপরে আমি চান করতে যাব, কটন ক্যান্ডিকে খাওয়ানো আর পরে। আর এই সময় আমার হাজব্যান্ড থাকে না বলে, মানে ও ট্যুরে গেছে, মানে ও সকালের দিকে অনেকটা সামলে নেয়, আর কাজের দিদি না এলে আমার আরও প্রচণ্ড চাপ পড়ে যায়। মানে আমি সকালবেলা একদম নিঃশ্বাস ফেলার সময় পাই না, তার মধ্যে থেকে একটু একটু করে রিলস বানাই, এই যেমন একটু ভিডিও করছি, এই রকম আর কি ওর মধ্যে থেকে করে নিই। তো আমার এখানে এটা মোটামুটি রেডি হয়ে গেছে। এখানে দিয়ে দিয়েছি আমন্ড আর খেজুর দিয়ে দিয়েছি ছোটো ছোটো করে কেটে, আর তার সাথে সাথে মায়ের এইটাও একটু রেখে দিলে, একদম গরম দুধ দিয়েছি তো খেজুরগুলো অনেকটা মানে একদম নরম হয়ে যাবে। তো তারপরে এখানে 2-4টে একটু কিশমিশ দিয়ে দিই, যদি কিশমিশ থাকে তবে দিই, তা নাহলে একটু মধু দিই। আর এখন আমি ছোটো চামচের 1 চামচ একটু চিয়া সিড দিয়ে দিলাম। আর করি মাঝে মাঝে খাই, একদম যে ডায়েট করি না তা নয়, কিন্তু এই 4-5 দিন করব, তারপরে আরেকজন কী করবে, মাটন এনে হাজির করে দেয়। তো যাই হোক, আমি বলেছি এখন টানা 1 মাস, বিশেষ করে এখন গরম পড়েছে, এগুলো খেতেও ভালো লাগে। তো এটা আমি বানিয়ে এখন আমি ফ্রিজে রেখে দেবো। নিশ্চয়ই তোমরাও জানো যে এটা মোটামুটি 2 ঘন্টা পর এটাকে মানে এটা আমি খাবো, কারণ তোমরা অনেকেই চিয়া সিড খাও, আর চিয়া সিড জলের মধ্যে বা দুধে এরম কোনো কিছুর মধ্যে মিশিয়ে বেশ কিছুক্ষণ রেখে দিতে হয়। বেশ কিছুক্ষণ বলতে প্রায় 1.5-2 ঘন্টা। তাই আমি এটা পুরোটা রেডি করে কিছু আমার কাছে একটু ছিল কিশমিশ, তা ওর মধ্যে আমি দিয়ে দিয়েছি। মায়ের এখানে কটা দিয়েছি, আমার ওখানে কয়েকটা দিয়ে আমার এইটা এখন পুরো রেডি হয়ে গেছে। আমি ফ্রিজে রেখে দেবো। একেবারে আমি দুপুরবেলায় খাওয়া দাওয়ার পরে এইটা এক গ্লাস খাবো। এটা খাওয়ার পরে একেবারে মানে অনেকক্ষণ পেট ভার থাকে। মায়ের খাবারও রেডি। এদিকে কটন ক্যান্ডির কুকার থেকে আমি এটা ঠান্ডা করার জন্য নিয়ে রেখে দিয়েছি। কিছুক্ষণ পরে ওদেরকে আবার খাবারটা দিতে হবে। এদিকে পোস্ত বাটা হয়ে গেছে, আলুটা বেশ মনে হচ্ছে যে হয়ে এসছে। তো হ্যাঁ, আমি একটু কেটে দেখলাম, দেখলাম একদম মানে ঠিকঠাক পুরো একদম সেদ্ধ হয়ে গেছে। আর ঝিঙে তো খুব কম সময়ের মধ্যে হয়ে যায়। সেটা করতে করতে আবার একটু তরমুজ অর্ধেকটা ছিল ফ্রিজে, সেটা বার করে নিয়েছি। এটাও আবার কেটে প্লেটে করে রেখে একেবারে ফ্রিজে ঢুকিয়ে দেবো, যাতে দুপুরে মানে এরা 3টে 4টের সময় আবার যে এইগুলো খেতে বসবে তখন আর ইচ্ছা করে না আবার কাটো আবার পিস করো। তো যাই হোক, আমার এদিকে এটা হয়ে গেছে, গ্যাস অফ করে দিয়েছি। এখন তরমুজটা ছোট ছোট পিস করে কেটে রেখে দেবো, ফ্রিজে এখন রাখবো, আর তারপরে দুপুরবেলা খাওয়ার সময় বার করে দেবো। মা প্রায় 4টে 4:30-র সময় খায়, তখন ঠান্ডাটা কেটে যাবে। আর আমি ঠান্ডাটা খেতেই ভালোবাসি। আর কটন ক্যান্ডি নর্মাল, একদম নর্মাল থাকবে, সেটা মাকে আর কটন ক্যান্ডিকে দিই। ওরাও একটু এই সময় শসা তরমুজ এগুলো খায় আর কি, ওদের দিই। তো যদিও ক্যান্ডিকে ভীষণ রিকোয়েস্ট করে খাওয়াতে হয়। তো যাই হোক, আমার এদিকে সম্পূর্ণ সব কিছু রেডি হয়ে গেল।
সব কাজ সেরে চান করে পুজো সেরে আমি চলে গিয়েছিলাম নিচে। এখন ও নেই বলে আমাকে একটু স্টোরে মাঝে মাঝে একটু যেতে হয়, সেরকম বিশেষ কিছু কাজ থাকে না, তো একটু যাই গিয়ে বসি, আমারও ভালো লাগে, টাইম পাসও হয়। তো যাই হোক, ওখান থেকে ঘুরে এসে এবার মাকে দুপুরে খাবারটা দেওয়ার জন্যই ওপরে চলে এসেছি এখন। তো আগে পাঁপড়গুলো সেঁকে নিলাম। মা বললো বেগুনি করতে হবে না, পাঁপড় সেঁকা দিয়ে আর পোস্ত তো করেইছি, সেটা দিয়ে খাওয়া হয়ে যাবে। দুপুরে খাওয়া দাওয়ার পরে আমি এক গ্লাস যেটা বানিয়ে রেখেছিলাম তোমাদেরকে দেখিয়েছি, সেটা খেতে খেতে তোমাদেরকে এখন বলি কীরম লাগলো ভিডিওটা, একটু কমেন্ট করে জানালে খুব ভালো লাগবে। ভালো লাগলে তোমাদের লাইক শেয়ার করে দিও, আর যারা এখন দেখছো আমার চ্যানেলে এসে প্লিজ সাবস্ক্রাইব করে দিও। আজকে তাহলে এখানেই শেষ করছি, টাটা।